নটরডেমের এক্সাম সিস্টেমটা খুবই হার্ড এবং এটা কখনো কখনো আমাদের কাছে মনে হয় যে আসলে too hard, too much hard, এত ডিফিকাল্ট দরকার হয় না। বাট ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড একটা প্রশ্নপত্র তারা সবসময় সেট করার ট্রাই করে যে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের মতো করে, যেখানে আমাদেরকে কনসেপ্টের ডেপথে যেতে হয়, শুধু দু চারটা ফর্মুলা মুখস্থ করে আসলে নটরডেম কলেজে কখনোই ভালো করা যায় না। এবং এই কুইজগুলো যেন অনেক হার্ড হয়। ফিজিক্স কুইজের কোশ্চেন টু বি অনেস্ট, একটা সত্য কথা বলতে খারাপ লাগছে, বাট আমাদেরকে যখন যদি এখন দেওয়া হয় হঠাৎ করে যে ভাইয়া এই কুইজের কুইজের কোশ্চেন একটু সলভ করে দেন, আমাদের কিন্তু সলভ করতে হিমশিম খেতে হয়, ঠিক আছে, এটা সত্য। এবং নটরডেম কলেজের এই যে কুইজগুলা বা সেন্ট আপের যে প্রশ্নগুলো, এটা কিন্তু মানে যে কোনো কলেজে চাইতে কঠিন হয়, এটা আমি একদম নিশ্চিতভাবে বলতে পারি। তো এই যে কঠিন কঠিন পরীক্ষা দেওয়ার ফলে তাদের অ্যাডমিশনে গিয়ে কিন্তু তাদের জন্য অনেক ইজি হয়ে যায়। সো ওভারঅল আমরা যদি বলি, নটরডেমে একটা ডিসিপ্লিন লাইফস্টাইল, একটা ভালো পরিবেশ, পজিটিভ প্রেশারের পরিবেশ এবং দিন শেষে একটা ভালো জায়গাতে অ্যাডমিশন ক্যান্ডিডেট হিসেবে নিজেকে তৈরি করার জন্য নটরডেমের উপর আসলে কলেজ হয় না।